আজ আড্ডা হবে বাংলার ডাকাতদের নিয়ে। আমাদের মধ্যযুগের শেষ থেকে আধুনিক যুগের শুরুতে যে ডাকাতরা হয়ে উঠেছিল সাধারণ মানুষ ও ইংরেজ শাসকদের ত্রাস, আবার একই সঙ্গে গরিব দুঃখী মানুষের ভগবান। তাদের ডাকাতি আর নৃশংসতার গল্প যেমন গায়ে কাঁটা দেয়, তেমনি তাদের দান ধ্যান কালীভক্তি আমাদের এও ভাবায় বাংলার ডাকাতরা মানুষ হিসেবে ততটাও খারাপ ছিল না। কিন্তু এই সবই কি গল্প, নাকি ইতিহাসের পাতায় তারা ছিল সব রক্তমাংসের মানুষ? তারা কিভাবে এলো, হারিয়ে গেল, তাদের নানা কীর্তিকাহিনী নিয়ে আজকের পর্ব বাংলার ডাকাত। চুরি ডাকাতি একটা ক্রাইম, তাই তো? যে মানুষ অন্য কাউকে প্রাণের ভয় দেখিয়ে তার সহায় সম্বল কেড়ে নেয়, নির্বিচারে মানুষ খুন করে, নানা নৃশংস বীভৎস অপরাধ করে, তাদের প্রতি আবার কিসের সহানুভূতি, তাদের কিসের বীরগাথা বা তাদের জন্য কিসের সমীহ? কিন্তু হলফ করে বলছি, বাংলার ডাকাতদের ক্ষেত্রে আপনার এই অনুভূতিগুলো অন্যরকম হতে বাধ্য। কারণ নেহাত অর্থের লোভে বাংলার সেকালের ডাকাতরা ডাকাতি করতে আসেনি। চাষি চাষ করে, তাঁতি তাঁত বোনে, বণিক যেমন ব্যবসা করে, ডাকাতও ঠিক তেমনি ডাকাতি করে। তাদের কাছে ডাকাতি ছিল অন্যান্য পেশাগুলোর মতনই একটা সম্মানজনক পেশা। রাজার ছেলে যেমন রাজা হয়, চাষির ছেলে চাষি হয়, তেমনি ডাকাতের ছেলে জন্মসূত্রেই ডাকাত। 19 শতকের শুরুর দিক থেকে বাংলার প্রশাসনে দীর্ঘদিন কাজ করেছিলেন এক ইংরেজ অফিসার হান্টার। 1868 সালে তিনি বাংলার বিভিন্ন বিষয় নিয়ে একটা দারুণ বই লেখেন। বইটার নাম হচ্ছে the Annals of Rural Bengal, যেখানে বাংলার ডাকাতদের নিয়ে নানা কথা প্রসঙ্গে তিনি বলেছেন যে একটা ডাকাত একবার ধরা পড়ার পর তার জবানবন্দিতে বলেছিল যে তারা তার আগের 20 পুরুষ ধরেই নাকি ডাকাত। তার বাপ যেমন তাকে ডাকাতি শিখিয়েছে, সেও তার ছেলেকে সেই শিক্ষাই দিয়েছে। আজ এই ব্যাপারটা একটু অদ্ভুত ঠেকতে পারে, কিন্তু সতীনাথ ভাদুড়ির ডাকাতের মা গল্পটা পড়লে আপনি তখনকার ডাকাতদের এই সাইকোলজিটা কিন্তু ধরতে পারবেন। তাহলে বাংলার ডাকাতরা কি প্রাচীনকাল থেকেই অন্যান্য পেশার মানুষদের মতো এই সমাজে ছিল? ছিল যদি, তবে হঠাৎ করে পলাশীর যুদ্ধের পর থেকেই কেন বিভিন্ন ডাকাতরা কিংবদন্তি হয়ে উঠেছে? তার আগে থেকেই কেন নয়? কারণ আমরা যাদের নিয়ে কথা বলছি সেই বাংলার ডাকাতরা কেউ কেউ বংশ পরম্পরায় ডাকাতি করলেও বাংলার ডাকাতদের তৈরি করেছিল ইতিহাস তাদের সময়। সিরাজদৌল্লার সময় থেকেই বাংলার কেন্দ্রীয় শাসন ধীরে ধীরে দুর্বল হচ্ছিল। পলাশীর যুদ্ধের পর মীরজাফর, মীর কাসিমরা বাংলার নবাব হলেও তাঁরা ব্যস্ত ছিলেন নবাবী টিকিয়ে রাখতে। আর এই ডামাডোলের সুযোগেই ডাকাতদের কিছুটা বাড়বাড়ন্ত হয়। তখন নবাব ছিলেন নামেই, কাজ কামে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর এক্ষেত্রে কোম্পানির মূল ভরসা হয়ে উঠেছিল বাংলার বিভিন্ন আঞ্চলিক শাসক মানে জমিদাররা। ফলত এই সময়ে জমিদারদের অত্যাচার, ধন সম্পত্তি, তাদের রোয়াব অনেক বেড়ে যায়। ডাকাতরাও এদের বেশি করে টার্গেট করতে শুরু করে।
সাধারণ গৃহস্থের ঘরে ডাকাতি করে আর কি পাওয়া যাবে? তাই ইংরেজদের বদান্যতায় ক্রমে ফুলে ফেঁপে উঠতে থাকা জমিদার, ইংরেজদের তোষামোদ করে ধনী হয়ে ওঠা ব্যবসায়ীরাই হয়ে ওঠে ডাকাতদের সফট টার্গেট। জমিদাররা সাধারণ মানুষের থেকে জোর করে কর আদায় করে ঠকিয়ে তাদের জমি জমা নিয়ে এরকমভাবে নানা অত্যাচার করত। আর ডাকাতরা এই জমিদারদের ঘরে ডাকাতি করে তাদের শিক্ষা দিত। তখন সাধারণ মানুষের লোভ তো আজকের মতো ছিল না। টাকা খরচ করে সে যে ভোগ করবে বা ভোগ করার সামগ্রী কিনবে এত জিনিসই ছিল না। ডাকাতদেরও চাহিদা তাই ছিল সীমিত। তাই ডাকাতি করে পাওয়া উদ্বৃত্ত ধন ডাকাতরা বিলিয়ে দিত সাধারণ মানুষদের মধ্যে, আর এভাবেই ডাকাতরা হয়ে ওঠে হিরো। কিন্তু বাংলায় তখন কত ডাকাত ছিল? ডাকাতদের এই সংখ্যা বিষয়ে হান্টার লিখেছেন, উত্তরবঙ্গে 300 থেকে 400 জন ডাকাত ছিল, আর মধ্য ও দক্ষিণবঙ্গে তাদের সংখ্যা ছিল প্রায় 1000। আসলে ডাকাতদের সংখ্যা একটা ব্যাপক বৃদ্ধি হয় 1858 সালের পর, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে বাংলার শাসনভার ব্রিটেনের রানীর অধীনে যায়। তখন আবার প্রাদেশিক শাসন থেকে ক্রমে কেন্দ্রীয় শাসন শুরু হচ্ছে। তার ফলে দেশীয় জমিদার আর তাদের রাজনৈতিক বা অর্থনৈতিক দুই ক্ষমতাই কমে যাচ্ছে এবং রাজাদের ক্ষমতাও কমছে। এই শাসকরা প্রচুর পাইক লেঠেল এদেরকে মাইনে দিয়ে রাখত। এরা হুট করেই তাদের জীবিকা হারায়, আর নিজেদের টিকিয়ে রাখার তাগিদে এই পাইক লেঠেলদের অনেকেই নাম লেখায় ডাকাতদের দলে। সে সময় বাংলায় এমন উদাহরণও রয়েছে যে একজন জমিদার যিনি দিনে জমিদার, রাতে ডাকাত। অবাক হচ্ছেন তো? অনেক জমিদার নিজেও ডাকাতের দল পুষতেন এবং সেই দলের সাহায্যে পার্শ্ববর্তী জমিদারদের সম্পত্তি লুট করতেন। এভাবেই তাঁরা নিজেদের সম্পত্তি বৃদ্ধি করতেন। একসময় জনশ্রুতি ছিল যে মহিষাদলের রাজার মাইনে করা নাকি ডাকাত দল ছিল। এছাড়াও বর্ধমান বা বীরভূমের বহু জমিদার গোপনে ডাকাত দল পুষতেন, এমন তথ্যও কিন্তু পাওয়া যায়। ডাকাতদের কথা তো অনেক হলো, এবার একটু ডাকাতির কথা হোক। কিভাবে ডাকাতরা ডাকাতি করত তখনকার দিনে? ডাকাতরা ছড়িয়েছিল বাংলার প্রতিটি জেলায় জেলায়, খাস কলকাতাতে পর্যন্ত। যদিও পলাশীর যুদ্ধের সে সময়ের কলকাতার চেয়ে নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমের মূল জনপদগুলো অনেক সমৃদ্ধ, তখন কলকাতায় বাঘ ডাকত। 1780 নাগাদ কলকাতায় ডাকাতির দুটো ডকুমেন্ট পাওয়া যাচ্ছে। একটা ঘটনা ক্যালকাটা নিউজে রিপোর্ট হয়েছিল, যেখানে দেখা যায় ডাকাতরা এক পর্তুগিজের বাড়িতে ডাকাতি করে ও তার মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। এই ডাকাতিরা ডাকাতি করা ফেরার সময় অনেক ক্ষেত্রে আগুন লাগিয়ে দিয়ে যেত, যাতে তাদের পিছনে কেউ ধাওয়া করতে না পারে বা তাদের পালাতে সুবিধা হয়। এরকমই এক ঘটনা ঘটে 1780 সালেই। হান্টার বলেছেন যে সেই অগ্নিকাণ্ডে 15,000 বাড়ি ভস্মীভূত হয় ও 200 জন লোকের প্রাণ যায়।
বিভিন্ন জেলার ডাকাতরা কিন্তু এক জায়গাতে কখনো ডাকাতি করতো না, মাঝে মধ্যেই তারা স্থান পরিবর্তন করত। যেখানে বীরভূমের ডাকাতরা বর্ধমানে, অথবা বর্ধমানের যে ডাকাতরা ছিল তারা নদিয়াতে গিয়ে ডাকাতি করতো, যাতে সহজে লোকে তাদের চিনতে না পারে। কারণ ধরা পড়লে হয় হাত পা কাটা যাবে, নহিলে ফাঁসি। তবে আজ যে ডাকাতরা কিংবদন্তি, তাদের অনেকেই আগে থেকে চিঠি দিয়ে গৃহস্বামীকে ডাকাতির দিন জানিয়ে দিত। এটাই ছিল তাদের বীরত্বের নজির। এরকমই নানা ডাকাতের গল্পের মধ্যে রঘু ডাকাতের একটা গল্প মনে পড়ছে এই মুহূর্তে, শুনবেন নাকি? নৈহাটির কাছে গঙ্গার পাড়ে একটা দারুণ বাগান বাড়ি বানিয়েছিলেন বিনোদবাবু নামে এক ধনী ব্যক্তি। বাগানে ছিল নানা রকমের ফলের গাছ, আর সামনে দিয়ে বয়ে যেত গঙ্গা। সেই মনোরম পরিবেশে বিনোদবাবু প্রায় নিজের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন নিয়ে আমোদ করতে আসতেন। সেই সময় রঘু ডাকাত ওই এলাকার ত্রাস। একবার বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে বিনোদবাবু বলে ফেললেন, রঘু ডাকাত অতি দুঃসাহসী ডাকাত হলেও তার সাহস হবে না এই বাগান বাড়িতে পা রাখার। কথাটা রঘু ডাকাতের কানে উঠল। আর ঠিক কয়েক মাস পরেই বিনোদবাবু একটা চিঠি পেলেন। স্বয়ং রঘু ডাকাত তাকে লিখেছে যে সে তার সঙ্গে সাক্ষাৎ করতে আসবে। ভয় পেয়ে সোজা কলকাতার পুলিশের ওপর মহলে বিষয়টা জানালেন বিনোদবাবু। শীঘ্রই সর্বক্ষণ তার বাগান বাড়িতে পাহারার জন্য একদল পুলিশ নিযুক্ত করা হলো। এইবার হয়তো রঘু ডাকাতকে ধরা যাবে। কিন্তু কিছুদিন কেটে গেলেও কিছুই ঘটল না। এরই মধ্যে একদিন সকালে দামি ফিটন গাড়ি চেপে এক ভদ্রলোক আসলেন বিনোদবাবুর সঙ্গে দেখা করতে। তিনি দীর্ঘকায়, কৃষ্ণবর্ণ, মাথায় বাবরি চুল, আর তার পরনে ঢাকাই মসলিনের ফতুয়া। তার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে দামি মোটা সোনার হার। তিনি জানালেন তার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এসেছেন ত্রিবেণীর কাছে বিনোদবাবুর একটা তালুক পত্তনে নিতে। কথাবার্তা হওয়ার পর ভদ্রলোক আগাম বায়না স্বরূপ 100 টাকা বিনোদবাবুর হাতে দিয়ে চলে যান। এভাবে আরো এক সপ্তাহ কেটে যায়। বিনোদবাবু তখন বুকে বল পেয়েছেন। তিনি বন্ধুদের অট্টহাস্য করে বলেন, কি হে, কোথায় তোমাদের রঘু ডাকাত? আমার বাড়ির রাস্তা ভুলে গেল নাকি? কিন্তু অবশেষে এক অমাবস্যার রাত্রে রঘু ডাকাত সত্যিই হানা দিল বিনোদবাবুর বাড়ি। গঙ্গা দিয়ে একটা ছিপ নৌকো এসে বিনোদবাবুর বাগান বাড়ির গঙ্গার দিকের পাঁচিলের গায়ে ভিড়ল। সেখানে কতগুলো আম, নারকেল ইত্যাদি গাছ ছিল। তার কয়েকটা ডালপালা আবার বাগানের মধ্যে থাকা বাগান বাড়ির গা ঘেঁষেই ছিল। কিছু লোক নৌকা থেকে বাড়ির পাঁচিল বেয়ে উঠে সেই গাছগুলোতে উঠে পড়ল এবং তারপর ধীরে ধীরে গাছ থেকে নেমে নিঃশব্দে হামাগুড়ি দিয়ে বাড়ির দিকে এগিয়ে যেতে থাকলো।
তাদের পথ দেখিয়ে নিয়ে চলছিল এক দীর্ঘকায় ব্যক্তি। খিড়কির দরজা দিয়ে একে একে তারা সব ঢুকলো বাড়িতে। তারা দেখল যে বাড়ি পাহারার জন্য নিযুক্ত দারোয়ানরা সবাই ঘুমিয়ে পড়েছে। বিনোদবাবুর শোয়ার ঘরের পাশে ওপারের দরবার। ঘরের দেওয়ালে দারোয়ানরা তাদের তলোয়ারগুলো ঝুলিয়ে রেখে ঘুমোচ্ছিল। ঘরের দরজার সামনে জ্বলতে থাকা লণ্ঠনগুলো নিভিয়ে দিয়ে ওই লোকগুলো দেওয়ালে ঝুলে থাকা তরোয়ালগুলো নিজেদের দখলে নিয়ে দারোয়ানদের অস্ত্রহীন করে দিল। এবারে ডাকাতের দল বাড়ির সব দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলো। দরজা ভাঙার বিকট শব্দে দারোয়ানরা জেগে উঠে দেখলো যে বাড়িতে ডাকাত পড়েছে। চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল, কিন্তু তাদের কিছুই করার ছিল না, কারণ তাদের হাতের অস্ত্র তখন ডাকাতদের কবজায়। পুলিশ ও দারোগা সপ্তাহকাল বিনোদবাবুর বাড়ি পাহারা দিয়ে রঘু আসবে না ভেবে নিশ্চিন্ত হয়ে নিশ্চিন্ত মনে কয়েকদিন আগেই ফিরে গিয়েছিল। তাই বাড়ির বাইরে আর কোনো পাহারাও ছিল না। ডাকাতরা দারোয়ানদের অস্ত্র নিয়ে তাদেরই আঘাত করে চলে গেল। আর যাবার আগে সেই দীর্ঘকায় ব্যক্তি বিনোদবাবুর শোবার ঘরের দরজা ভেঙে ঢুকে তাকে অনায়াসে কবজা করে তার হাত পা মুখ বেঁধে ফেলেছিল। বিনোদবাবু ভয় ও বিস্ময় গোঁ গোঁ শব্দ ছাড়া আর কিছুই করতে পারেননি। এই ঘটনার কয়েকদিন পরে বিনোদবাবু রঘু ডাকাতের কাছ থেকে আর একটা চিঠি পেলেন। তাতে লেখা ছিল, আপনি আমাকে তালুকের পত্তনি দিয়ে অনুগৃহীত করেছেন। আপনার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আপনি গাঢ় ঘুমে আচ্ছন্ন ছিলেন। আপনার কোনো ক্ষতি আমি করিনি। আপনার যা কিছু ছিল নির্বিঘ্নে তা নিয়ে এসেছি। সে টাকা কড়ি গরিবদের মধ্যে আমি বিলিয়ে দেবো। আপনি আমার জমিদার, বাকি টাকা আপনাকে পাঠিয়ে দেবো। লেখাপড়া কবে শেষ করবেন? এখন বোধহয় সেদিনকার ভদ্রলোককে চিনতে পারছেন। ইতি শ্রী রঘু ডাকাত। কেমন লাগলো গল্পটা? এই হলো বাংলার ডাকাত। এরকম অনেক ডাকাত আজ কিংবদন্তি, তবে তারা কিন্তু সত্যিই ছিলেন। যেমন কলকাতার চিতপুরের চিত্তেশ্বর বা চিতু ডাকাত, চাকদহের গঙ্গারাম, সিঙ্গুরের সনাতন বাগদি, তারপর গগন সর্দার যার মুখোমুখি হয়েছিলেন সারদা দেবী, তারপর বর্ধমানের জীবনা ডাকাত, রায়নার গোলাম সর্দার, আরও কত। সেই ডাকাতদের প্রতিপত্তি এতই যে তাদের নামেই হয়ে গেছে সেই সমস্ত জায়গার নাম। এই যেমন একটু আগেই বললাম না, চিতু ডাকাত, তার নামে হয়েছে কলকাতার চিতপুর। তেমনি কুখ্যাত রানা ডাকাতের নাম থেকে রানাঘাট, ভুবন ডাকাতের নাম থেকে বোলপুরের ভুবনডাঙ্গার মাঠ। বহু ডাকাত দান ধ্যান বা স্বাদেশিক কাজের জন্য মানুষের কাছে দেবতুল্য হয়ে উঠেছিলেন। যেমন বিশ্বনাথ সর্দার ওরফে বিশে ডাকাত, তিনি ধনীদের সম্পদ লুট করে গরিবদের মধ্যে তা বিলিয়ে দিতেন। অত্যাচারী নীলকর সাহেবদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সাধারণ মানুষকে সাহায্য করার চেষ্টা করতেন এই বিশু ডাকাত। কিন্তু 20 শতক থেকে এই ডাকাতরা ক্রমশ হারিয়ে গেলেন। তার একটা কারণ যেমন প্রশাসনিক দমননীতি, তেমনি বাড়তে থাকা নগরায়ন ডাকাতদের কোণঠাসা করে দিচ্ছিল। পাশাপাশি ডাকাতদের মধ্যেও মূল্যবোধের ক্ষয় হচ্ছিল, তাই সাধারণ মানুষের সমর্থনও তারা হারিয়েছিলেন। তাই যে ডাকাতরা রইলেন তারা বাংলার ডাকাত এই কথাটার ঐতিহ্য বহন করেন না, তারা কেবল ডাকাত মাত্র।
রামায়ণ, মহাভারত থেকে পুরাণ, এমনকি জাতকের কাহিনীতেও বিখ্যাত সব ডাকাতদের গল্প রয়েছে। সেই ধারায় আমাদের বাংলার ডাকাতদের গল্পও কিন্তু কিছু কম নয়। কিন্তু সেই সব গল্প আর বলা হলো কই? যাদের নাম এখানে বললাম তাদের এক একজনের গল্প বলতে গেলেই এক একটা এপিসোড লাগবে। এই এপিসোডটা দেখে আপনাদের কেমন লাগে? যদি এই ভিডিওর ভিউ, লাইক বা শেয়ার বলে যে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তবে কথা দিচ্ছি সব গল্প বলবো। এখন আসি, ভালো থাকবেন, ধন্যবাদ।